আসসালামু আলাইকুম, আমি বিলাল হোসেন, বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বারদেরকে জানাই ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা। এবং কি বিল্লাল এন্টারপ্রাইজের যারা ফ্যামিলি মেম্বার, যারা আমাদের দোকান থেকে কেনাকাটা করেন, আমাদের স্টাফ থেকে শুরু করে আমাদের প্রোডাক্টে অনেক সময় ত্রুটি থাকতে পারে, সেজন্য আমি ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আমাদের স্টাফের যদি কোনো কারণে ব্যবহার কষ্ট পায় থাকেন, সেটার জন্য আমি ক্ষমা দৃষ্টি থেকে দেখবেন আমাকে। আর আমাদের কমেন্টসে লিখবেন আমাদের কোথায় ত্রুটিগুলো, সেটা আমরা শুধরে নিয়ে আগামী দিনে কীভাবে আপনাদেরকে আরও ভালো সার্ভিস দিতে পারি, ভালো প্রোডাক্ট দিতে পারি, আপনারা যাতে আমাদের সাথে থাকতে পারেন। আমরা আপনাদেরকে ভালোবাসা নিয়ে আমার এই প্রতিষ্ঠানটা আমি ক্ষুদ্র থেকে আজকের এই জায়গায় আসছি, আমি আগামী দিনে আরও বড় কিছু করতে চাই, আপনাদের ভালোবাসা লাগবে। এবং কি আপনারা যদি ঘন ঘন কমেন্টস করেন, আমাদের এখানে যদি কেনাকাটা করেন, তাহলে সেক্ষেত্রে আমার এই প্রতিষ্ঠানটা আরও দূর আগে যাবে। আমরা চাই ভালোভাবে কাস্টমারদেরকে সার্ভিস দেওয়ার জন্য। এখন হইতেই পারে কোনো কারণে স্টাফদের ত্রুটি থাকতে পারে, ভাই ভালো ব্যবহার পান নাই, ভালো সার্ভিস পান নাই, মনে কষ্ট থাকতে পারে। সেক্ষেত্রে এটা আসলে কমেন্টসে লেখলে আমি সেই ভুলগুলো শুধরে নেবো, সেই ভুল হইতে দিব না। প্রোডাক্টের যদি কোনো ত্রুটি থাকে, আমরা হয়তো আরো আপডেট নিয়ে ভাবতেছি কীভাবে আরো ভালো করা যায়, আরো সুন্দর সার্ভিস দেওয়া যায়, সেটার জন্য আসলে চেষ্টা আছে। শুধু সেই ক্ষেত্রে আপনারা আমাকে ভালোবাসবেন, আমরাও আপনাদের প্রতি সবার প্রতি ভালোবাসা চাই। আমাদের এখানে কেনাকাটা করবেন, ফ্যামিলি মেম্বার যারা আছেন মাঝে মাঝে ডিসকাউন্ট দিয়ে আরো সুন্দর দেওয়ার চেষ্টা করব। আমাদের সাথে থাকবেন, আমাদেরকে ক্ষমা দৃষ্টি থেকে দেখবেন। আপনাদের ভালোবাসার জন্য আমরা চেষ্টা করি, ভালো সার্ভিস দেওয়ার জন্য চেষ্টা করি, সেজন্য আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।